ক্বালা আল্লাহু তাআলা ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মহান রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুনাফিকরা তাদের অবস্থান হবে জাহান্নামের নিচে। নাউযুবিল্লাহি মিন যালিক। কত ভয়ঙ্কর কথা। জাহান্নাম তো জাহান্নামই, মহাকষ্টের এক স্থান, আর তার নিচেই যদি কার অবস্থান হয় তাহলে তা কতই না ভয়ঙ্কর। এই মুনাফিক এরা মুসলমানদের ভিতরেই অবস্থান করে। একজন মুশরিক অথবা কাফের সে কখনোই মুনাফিক হতে পারে না, কারণ মুনাফিক বলা হয় মুযাবযাবিনা বাইনা যালিক, ক্ষণে মুমিন ক্ষণে কাফের, ঈমানের লেশমাত্র নাই, কিন্তু মাঝে মাঝেই সে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে মুমিন হিসেবে নিজেকে পরিচয় দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল মুনাফিকি থালাতুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'আদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। মুনাফিকের চরিত্র কিংবা নিদর্শন তিনটি। ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে তখনই মিথ্যা বলে, সত্য তার মুখ দিয়ে বের হয় না। ওয়া ইযা ওয়া'আদা আখলাফ, অঙ্গীকার করলে ওয়াদা করলে সেটা ভঙ্গ করে। ওয়া ইযা তুমিনা খানা, আর যখন তার নিকট আমানত রাখা হয় তখন সে তা খেয়ানত করে। আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিকের এই সকল চরিত্র থেকে হেফাজত করুন, আমিন।